Hello friends, good morning. এখন সাড়ে এগারোটা বাজে, হুম, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। চলো ব্রাশ ট্রাশ করে আজকে ভাবলাম মর্নিং মর্নিং ব্লগটা স্টার্ট করে দিই, যেহেতু আমি আবার তো ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো চলো, মাঝে বেশ কিছুদিন অফ ছিল, ব্লগ ট্লগ সেভাবে দিচ্ছিলাম না। তো তোমরা এত ভালোবেসে বেসে সবাই বলছিলে যে আমি ব্লগগুলো আবার স্টার্ট করেই দিলাম। চলো ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে এসে কথা হচ্ছে। সকালবেলা ভাবছো তো এত মুডটা অন কেন আছে, দেখেছো চোখ মুখ পুরো বসে গিয়েছে, কারণ আজকে দুই তিন দিন ধরে জ্বর ঠিক আছে, কিন্তু কালকে অতিরিক্ত পরিমাণে জ্বর এসেছিল, তো যার কারণে আমার চোখ মুখগুলো বুঝতেই পারছো আমার এই তো অবস্থা থাকে না, তো এরকম হয়ে গেছে। এই মুহূর্তে জ্বরটা নেই, কিন্তু প্রচুর পরিমাণে গা হাত পা ব্যথাটা রয়েছে। তো চলে, আর হ্যাঁ, সকালবেলা উঠে দেখছি পার্সেল এসে হাজির। কোথায় গেল আমার পার্সেলগুলো? ওই দেখো পার্সেল পড়ে আছে, খুব সুন্দর সুন্দর পার্সেলগুলো এসেছে। তো কি এসেছে যখন আমি পরবো তখন তোমরা দেখতেই পারবে, তো তখন দেখাবো, নাকি এখনই দেখাবো বলো? না এখন দেখাবো না, ওগুলো পরে দেখাবো। হুম, তো চলো বাই বাই, আগে ফ্রেশ হয়ে নি। তো এই যে মাথা যন্ত্রণা নিয়ে আমার তো আর ভালো লাগছিল না, তো যাই হোক আমি উঠে পড়েছি ব্রাশ হাতে নিয়ে। অনেক দিন পরে দেখলাম খুব সুন্দর একদম ঝলমল করে রোদ উঠেছে, আর শরতের আকাশগুলো যেমন হয় দেখতে অসাম লাগে, তাই না? তো আমিও বাইরে বেরিয়ে একটুখানি গাছপালাগুলো দেখছিলাম, যেহেতু অনেকদিন গাছপালাগুলোকে সেরকমভাবে দেখা হয় না। এই দেখো এদিকে আমি অপরাজিতার বীজ লাগিয়েছিলাম, তো ছোট ছোট তিনটে দেখছি অপরাজিতার গাছ হয়েছে। ওইদিকে কলাবতী ফুল গাছটা যে একদম ছোট্ট ছিল সেই গাছটা বড় হয়ে গেছে। আর আমি এইদিকে এসে দেখছিলাম ব্রাশ করতে করতে যে আমার গাছগুলোর কি অবস্থা। তো ফাইনালি দেখছি গাছগুলো যাই হোক না কেন একদম তরতাজা হয়ে রয়েছে আর সুন্দর করে ছোট ছোট করে বেড়ে উঠছে। তো আমার তো এগুলো দেখে খুব মন ভালো হয়ে গেলো, তার থেকেও ভালো লাগছিলো আমি বারবার করে দেখো ওপর দিকে তাকিয়ে রয়েছি। তোমরাও তো ভাবছিলে যে ওপর দিকে আমি কি দেখছি, তো চলো তোমাদেরকেও দেখাই ওপরে আমি কি দেখছিলাম। এ দেখো, প্রথম কথা তো এই ওয়েদারটা মানে একদম শরতের সকাল, মানে এত ভালো লাগছিল। তো সকাল মানে আমার কাছে সেটা সাড়ে এগারোটা এগারোটার দিক করেই ছিল, কিন্তু তবুও আর আমাদের যে আমাদের তো ছাদ নয়, টিনের চাল, তো ওপরে এই দেখো কদম গাছে কদম হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে। কদমের যে ফুল থেকে যে ফুলগুলো যখন পড়ে তো ঝিরঝির করে আওয়াজ হয় টিনে, খুবই মানে খুবই সুন্দর লাগে তখন শুনতে। তো যাই হোক না কেন, আজ না হোক দুই তিন বছর পর অবশ্যই ছাদ দেবো, তখন কিন্তু এই জিনিসটা আমি খুব মিস করব। তো এই দেখো আমি ব্রাশ করতে করতে তোমাদেরকেও তো একটু দেখিয়ে নিলাম। আর আমাদের বাড়ির রাস্তাতেও অনেক দিন আসা হয় না, এই বৃষ্টি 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 করে সচরাচর তো কোথাও না গেলে বেরোনো হয় না। আজকে যেহেতু রাস্তাঘাটগুলো দেখলাম একদম শুকনো হয়ে রয়েছে, আর এখানে তো সব নতুন নতুন এ দেখো সবাই বাড়ি করছে সবাই, যেহেতু জায়গাগুলো প্লট করে করে বিক্রি হচ্ছে, সবাই নতুন নতুন জায়গা কিনে তারপরে এখানে ঘর বাড়িগুলো করছে। আমরাও তো এখানে বেশি দিন হয়নি এসেছি, আমরাও এখানে নতুন জায়গা কিনেই বাড়ি করা হয়েছে আমাদের। তো যাই হোক না কেন, চারিপাশের অবস্থা দেখে বুঝতে পারছো গাছপালাগুলো কি সুন্দর সুন্দর বড় বড় হয়ে রয়েছে। আর একদম কিছুদিন আগে যেহেতু বৃষ্টি গেছে, তো সেই কারণে খুব সুন্দর সবুজে সবুজ হয়ে আছে চারি সাইড, তো ভীষণই ভালো লাগছিল। আর এইভাবেই কিন্তু আজকে আমার মর্নিংটা গেল। তো যাই হোক না কেন, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্রাশ ট্রাশ করা টোটাল কমপ্লিট হয়ে গেছে।
তো এই যে ব্রাশ ট্রাশ কমপ্লিট হয়ে গেছে, আমি বসে পড়েছি একটু জল নিয়ে। আর বিস্কুট মিল্কিস, আমার মিল্কিস বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। তো এবার গিয়েছিলাম শপিং মলে, তো ওখানে দেখলাম একটু অফার রয়েছে, ঠিক আছে, ক্যাশ করলে ক্যাশব্যাক পাওয়া যাবে। তো একসাথে চারটে প্যাকেট নিয়ে এসেছি চারশো টাকা নিয়ে। সেখানে যেন মাত্র কটা বিস্কুট আছে, আটটা বিস্কুট আছে, ভাবতে পারো, মানে চার আটটা বত্রিশ, বত্রিশটা বিস্কুটের দাম চারশো টাকা। না ক্যাশব্যাক পেয়েছি প্রত্যেকটা থেকে কুড়ি টাকা, তিরিশ টাকা, একটাতে দশ টাকা পেয়েছি, পাইনি বলবো না। তবে যাই হোক না কেন, বিস্কুটটা খেতে তো অসম, খুবই ভালো লাগে। তো চলো এখন এই বিস্কুটটা আমি খাই, এই বিস্কুটটাকে জল খাবো, খেয়ে দিয়ে একটা জ্বরের ওষুধ খাবো। খাওয়ার পরে অনলাইন থেকে আমি কি নিয়ে এসেছি, মানে কি সকালবেলা পার্সেলটা আসলো সেটা দেখাবো। মানে আমি তো জানো, আমি মানে যতক্ষণ আমি না দেখবো ততক্ষণ আমার পেটের ভাত হজম হয় না, আমার ঘুম হয় না। তো আমি নিজেই দেখেছি। তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কেমন লাগছে। আমরা টি শার্ট অর্ডার করেছিলাম, আমার রেড কালারের কোনো টি শার্ট ছিল না, আমার খুব পরার শখ ছিল। এইটা এসেছে, কোয়ালিটিটা খুব ভালো এসেছে, যেটা ভালো সেটা বলতেই হবে। এটা পরে একটা রিলস করবো। হুম, আর এসেছে মেম্বারশিপের একটা ড্রেস এসেছে। তোমরা তো এই জিনিসটা খুব পছন্দ করো, তো এটা না দেখালে তোমাদের মন খারাপ করবে। আগে এটা দেখো, ওয়াও, এটা দিয়ে তোমাদের চোখ ঢেকে দেবো এরকম করে, বুঝলে? যে যে বাজেভাবে তাকাবে তাদের চোখ ঢাকার জন্য এগুলো প্রচুর রয়েছে আমার ঘরে। তো ফাইনালি কালারটা দেখো কত সুন্দর, খুব সুন্দর কালার না? এটা হচ্ছে ঋতু স্পেশাল যেটা আছে ওটার জন্য। কালারটা এত পছন্দ হয়েছে যেন মনে হচ্ছে একদম রেড রোজ যেমন হয় না, পুরো সেম রেড রোজের রংটা, মানে খুবই মিষ্টি একটা কালার, না রেড না মেরুন, মানে এত সুন্দর কালারটা কি বলবো, খুব সুন্দর কালারটা। পেছনে সিকোয়েন্সের কাজ আছে দেখো, এটাও অপূর্ব সুন্দর, দেখছো? মানে এক কথায় ওভারঅল খুবই সুন্দর।
তো যাই হোক, এটা যখন পরবো হ্যাঁ আমি কত ভালো লাগবে না জানি, আমাকে প্রচুর সুন্দর লাগবে। তো চলো, আমার এটাও খুব ভালো লাগলো। তো যাই হোক না কেন, আমি এই দুটো পরে যখন ভিডিও করবো ওটা আমার মেম্বার্সরা দেখতে পারবে, আর এটাতে তোমরা দেখতে পারবে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি কি করবো জানি না কি করবো, কারণ রান্নাবাড়ি তো আমার মা করে, আর সকালবেলা একটা দিদি আছে, সে দিদিটা এসে সব কাজ করে দিয়ে যায়। আমি গোপালের সাথে চিল্লাবো আর ওর সাথে খেলা করবো, আর মাথায় ভাববো যে তোমাদের জন্য কি ব্লগ করা যায়, কি ব্লগ করা যায়। তো চলো bye bye, love you friends, love you all. আর তো যদি আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না যেহেতু তোমরা নতুন। আর পাশে থাকার বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওটা দেবো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো চলো টাটা, গুড মর্নিং, চলো বাই বাই, খেয়ে নি, এরাও তোমরাও খাও আমিও খাই। হুম।